এক দূর পাহাড়ে একজন মেষপালক বাস করত। তার কিছু ভেড়া এবং তিন মেয়ে ছিল। সে সারাদিন ভেড়া চড়িয়ে তার জীবিকা নির্বাহ করত। কিন্তু বাবা তার মেয়েদের কাছ থেকে একটি গোপন কথা লুকিয়ে রাখছিল। একদিন যখন মেয়েরা তাদের কাজে ব্যস্ত ছিল, তখন মেষপালক চুপচাপ কুড়েঘর থেকে বেরিয়ে এলো এবং চুপিসারে দূরে চলে গেল। সে একটি পাথরের পেছনে লুকানো একটি সিন্দুকের কাছে পৌঁছালো। অতঃপর মেষপালক সাবধানে সিন্দুকটি খুলল এবং তার থেকে একটি ছোট থলি বের করল। সে ঘাবড়ে গিয়ে চারপাশে তাকালো এবং আস্তে আস্তে থলিটি খুলল। তার চোখ ঝলমল করে উঠল যখন সে দেখল যে সিন্দুকে মূল্যবান পাথর এবং রত্ন রয়েছে। মেষপালক গভীর শ্বাস নিল এবং নিজের সাথে ফিসফিস করে বলল, ও আমার অন্ধ বন্ধু, আমি তোমার গোপন কথা এত বছর ধরে সুরক্ষিত রেখেছি। এমন সময় হঠাৎ সে পেছন থেকে একটি আওয়াজ শুনতে পেল। সে যখন দ্রুত পেছন ফিরে দেখল, তখন সে দেখল তার বড় মেয়ে সেখানে দাঁড়িয়েছিল। সে অবাক এবং বিভ্রান্ত হয়ে তাকে দেখছিল। বড় মেয়ে জিজ্ঞাসা করল, বাবা, এটা কি যা আপনি লুকাচ্ছেন এবং আপনার অন্ধ বন্ধুকে? মেষপালক কিছুক্ষণ ঘাবড়ে গেল। তারপর বলল, আচ্ছা মেয়ে, এখন সময় এসেছে যে তোমাকে সত্যিটা বলি। তোমার বোনদের ডেকে নাও, এ ঘটনা তোমাদের সবাইকে শোনা উচিত। বাবার কথা মতো বড় মেয়ে তার দুই বোনকে ডাকতে গেল। অতঃপর কিছু সময় পর তার তিন মেয়ে এসে তাদের বাবার চারপাশে বসে পড়ল। তাদের চোখ কৌতূহল এবং অপেক্ষায় ভরা ছিল। তারপর বাবা তার ঘটনা বলা শুরু করল এবং বলল, অনেক বছর আগে যখন আমি এই পাহাড়ে ভেড়া চড়াতাম, তখন একদিন আমার সাথে একজন অন্ধ ব্যক্তির দেখা হলো, যে পথ হারিয়েছিল। তার হাতে একটি সিন্দুক ছিল এবং তাকে খুব ক্লান্ত লাগছিল। আমি তাকে সাহায্য করলাম এবং তাকে বিশ্রাম করার জন্য বসালাম। তখন সেই অন্ধ ব্যক্তি আমাকে বলল যে সে রত্নের ব্যবসায়ী ছিল, কিন্তু ডাকাতদের একটি আক্রমণে তার দৃষ্টিশক্তি চলে গিয়েছিল। এই সিন্দুকটি তার শেষ সঞ্চয় ছিল, কিন্তু এখন সে তাকে সুরক্ষিত রাখতে বা ব্যবহার করতে সক্ষম ছিল না। তাই সে আমার কাছে অনুরোধ করল যে আমি এ সিন্দুকটি তার জন্য সুরক্ষিত রাখি, যাতে যখন সে ফিরে আসে তখন তার আমানত নিয়ে যায়। আমি তাকে গোপন কথা রাখার এবং তার ধন সম্পদ রক্ষা করার প্রতিশ্রুতি দিলাম। এইভাবে দিন কাটতে লাগল, কিন্তু কেউ এলো না। আমি সময় সময় সিন্দুকটি পরীক্ষা করতে থাকতাম, যাতে এটি নিশ্চিত করে যে সে সুরক্ষিত আছে। কিন্তু আমি কখনো তার ওপর দখল করার কথা ভাবিনি। এটা আমার অন্ধ বন্ধুর সাথে করা প্রতিশ্রুতি ছিল এবং আমি কখনো আমানতে খেয়ানত করি না। বাবার মুখে এমন কথা শুনে মেয়েরা একে অপরের দিকে অবাক হয়ে দেখতে লাগল। তারপর সবচেয়ে ছোট মেয়ে জিজ্ঞাসা করল, কিন্তু বাবা, আপনি আমাদের এ কথা আগে কেন বলেননি? মেষপালক দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার ভয় ছিল যে তোমাদের মনে লোভ না জন্মায়।
তারপর একদিন যখন মেষপালক তার ভেড়া চড়াচ্ছিল, তখন সে অন্ধ ব্যক্তি তার আমানত ফেরত নিতে এলো। মেষপালক তাকে সিন্দুকের জায়গায় নিয়ে গেল, কিন্তু যখন সে পাথরের মধ্যে দেখল, তখন সে দেখল যে সিন্দুকটি গায়েব। মেষপালকের হৃদয়ে ভয় ছেয়ে গেল এবং সে বলল, এই সিন্দুকটি কোথায় গেল? কেউ কি চুরি করে নিয়েছে, নাকি আমি তার সঠিক জায়গা ভুলে গেছি? তখন অন্ধ লোকটি রাগে বলল, হে মেষপালক, সিন্দুক কোথায় আছে? তুমি কি আমাকে ধোকা দিয়েছ এবং তাকে নিজে রেখে দিয়েছ? মেষপালক কাঁপতে কাঁপতে জবাব দিল, না, আমি শপথ করে বলছি যে আমি তাকে হাত পর্যন্ত লাগাইনি, এটা সবসময় এখানেই ছিল। দুজনে পাথরের মধ্যে খুঁজতে লাগল, কিন্তু তারা সিন্ধুকটি পেল না। তখন মেষপালক বলল, আমি এ সিন্দুকটি অনেকদিন ধরে সুরক্ষিত রেখেছি এবং তার জায়গা শুধু আমি এবং আমার তিন মেয়েরই জানা ছিল। অন্ধলোকটি মেষপালকের কথা বিশ্বাস করল না এবং সে পাশের গ্রামে কাজীর কাছে অভিযোগ নিয়ে গেল। কাজী মেষপালককে ডাকার নির্দেশ দিলেন। কাজী অন্ধলোকটির গল্প এবং মেষপালকের ওপর অভিযোগ শুনলেন। তারপর মেষপালকের দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, তোমার এ বিষয়ে কি বলার আছে? মেষপালক তার ঘটনা সত্যি করে শোনাল এবং নিশ্চিত করে বলল যে আমি কখনো আমানতে খেয়ানত করিনি। তখন কাজী বললেন, যদিও তুমি সৎ, কিন্তু তুমি এখনও এই অন্ধ ব্যক্তির কাছে ঋণী, যতক্ষণ না তুমি তার আমানত ফেরত দাও। তারপর তিনি মেষপালককে এক মাসের কারাদণ্ডের শাস্তি দিলেন এবং বললেন, যদি এই সিন্দুকটি এই এক মাসের মধ্যে না পাওয়া যায়, তাহলে আমি তোমাকে 7 বছরের কারাদণ্ড দেব। মেষপালকের মেয়েরা যখন তাদের বাবার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা জানতে পারল, তখন তারা অন্ধ লোকটির কাছে ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত নিল, যাতে সে তাদের বাবাকে ক্ষমা করে দেয়। অতঃপর তিন মেয়ে অন্ধ লোকটির কাছে গেল, কিন্তু অন্ধ লোকটি একটা শর্ত রাখল। অন্ধ লোকটি মেয়েদের বলল, আমি তোমাদের বাবাকে ক্ষমা করে দেব, কিন্তু একটি শর্তে। মেয়েরা জিজ্ঞেস করল, সে শর্ত কি? অন্ধ লোকটি বলল, আমার শর্ত এই যে তোমরা তিনজনের মধ্যে একজন আমার স্ত্রী হয়ে যাবে। মেয়েরা এ অদ্ভুত দাবিতে অবাক হয়ে গেল এবং একে অপরের দিকে বিভ্রান্ত হয়ে দেখতে লাগল। বড় মেয়ে বলল, তুমি আমাদের কাছে এটা কিভাবে চাইতে পারো? আমরা তোমাকে চিনি না। তখন অন্ধলোকটি উত্তর দিল, এটা আমার একমাত্র শর্ত, হয় বিয়ে না হয় তোমার বাবা জেলে থাকবে। মেয়েরা দুঃখ ও দুশ্চিন্তা নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন মেষপালকের মেয়েরা সিদ্ধান্ত নিল যে তারা জেলে গিয়ে তাদের বাবার সাথে দেখা করবে। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল যে সবচেয়ে ছোট মেয়েটি তাদের সাথে যেতে অস্বীকার করল। বোনেরা বুঝতে পারল না যে সে এমন কেন করল। যখন দুই বোন জেলে পৌঁছালো এবং তাদের বাবার সাথে দেখা করল, তখন তারা তাকে অন্ধলোকটির শর্তের কথা জানালো। মেষপালক রেগে গিয়ে বলল, ওই বেহায়া কিভাবে এমন শর্ত রাখতে পারে? আমি তাকে ভালো করে জানতাম, সে কিভাবে বদলে গেল? আগে সে নেক ও বাখলাক মানুষ ছিল। মেয়েরা বলল, আব্বু চিন্তা করো না, আমরা তোমাকে জেল থেকে বের করার কোনো পথ অবশ্যই খুঁজে বের করব।
মেষপালক তার মেয়েদেরকে দুঃখিত স্বরে বলল, আমি কখনোই চাইব না যে তোমাদের মধ্যে কেউ এই বেহায়াকে বিয়ে করুক। যদি আমাকে সারা জীবন জেলে কাটাতে হয় তাতে কোনো ব্যাপার না। তারপর সে তাদের জানালো যে কাজী তাকে ১ মাসের সময় দিয়েছে এবং যদি সিন্দুক না পাওয়া যায় তবে তাকে ৭ বছর কারাদণ্ড ভোগ করতে হবে। আমি তোমাদের চিন্তা করি, বিশেষ করে এই বেহায়া মানুষটির জন্য। যখন আমি এখানে বন্দী আছি। দুই মেয়ে বলল, চিন্তা করবেন না আব্বু, আমরা কোনো না কোনো পথ বের করব। মেষপালক মেয়েদেরকে জিজ্ঞেস করল, তোমার ছোট বোন কেন আসেনি? বড় মেয়ে উত্তর দিল, যখন আমরা তাকে আপনার সাথে দেখা করতে বললাম তখন তার মুখ বদলে গেল এবং সে আসতে অস্বীকার করল। মেষপালক বলল, কোনো ব্যাপার না, কিন্তু তাকে বলে দিও যে আমি তাকে খুব ভালোবাসি। মেয়েরা বলল, হ্যাঁ আব্বু, আমরা বলে দেব। তারপর তারা বাড়ি ফিরে এলো। তিন বোন একত্রিত হলো যাতে পরামর্শ করতে পারে। বড় মেয়ে বলল, আমরা আব্বুকে জেলে ফেলে রাখতে পারি না, আমাদের কোনো সমাধান বের করতে হবে। মেজ মেয়ে বলল, কিন্তু আমরা একজন অন্ধ অপরিচিতকে কিভাবে বিয়ে করতে পারি? সে আমাদের চেয়ে বয়সেও বড়, এটা তো জুলুম। কিন্তু ছোট মেয়ে চুপ রইল এবং তর্কে অংশ নিল না। বড় এবং মেজ বোনের সন্দেহ হতে লাগল যে হয়তো ছোট বোনই সোনার সিন্দুক চুরি করেছে, যার কারণে বাবা জেলে আছে। কারণ সে না তো বাবার সাথে দেখা করতে গিয়েছিল আর না তো নিজের মতামত দিচ্ছিল। বড় বোন ছোট বোনকে জিজ্ঞেস করল, তুমি নিজের মতামত কেন দিলে না? ছোট বোন উত্তর দিল, আমার বলার কিছু নেই। বড় বোন বলল, ইনশাল্লাহ খুব শীঘ্রই বাস্তবতা সামনে চলে আসবে। দিন গড়িয়ে গেল এবং মাস শেষ হতে লাগল, কিন্তু মেয়েরা বাবাকে জেল থেকে বের করার কোনো সমাধান পেল না। অবশেষে বড় মেয়ে সিদ্ধান্ত নিল যে সে তার বাবার জন্য আত্মত্যাগ করবে এবং অন্ধ লোকটিকে বিয়ে করবে। অতঃপর সে জেলে গেল যাতে তার বাবাকে তার সিদ্ধান্তের কথা জানাতে। বড় মেয়ে বাবাকে বলল, আব্বু, আমরা অনেক ভেবেছি, কিন্তু আমার ছাড়া কোনো পথ নেই। আমি এই অন্ধ লোকটিকে বিয়ে করতে প্রস্তুত, যাতে আপনি জেল থেকে মুক্তি পেতে পারেন। মেয়ের কথা শুনে মেষপালক কঠোরভাবে অস্বীকার করে বলল, না বেটি, এমনটা কখনোই করো না। ধৈর্য ধরো, আল্লাহ অবশ্যই কোনো পথ বের করবেন। আমি আল্লাহর উপর ভরসা রাখি, তিনি জানেন যে আমি নির্দোষ এবং আমি আমানতে খেয়ানত করিনি। বাবার কথা শুনে বড় মেয়ে মন খারাপ করে বাড়ি ফিরে এলো, কিন্তু বাবার কথাগুলো তার মন ছুঁয়ে গিয়েছিল। এখন তার বিশ্বাস হয়ে গেল যে শুধুই আল্লাহর সমস্যা দূর করতে পারেন। তিন বোন বাড়িতে অসহায়ভাবে অপেক্ষা করতে লাগল। অবশেষে সেই মাস শেষ হয়ে গেল যা কাজী সিন্দুক খোঁজার জন্য দিয়েছিল, কিন্তু কোনো ফল বের হল না। সেদিনও চলে এলো যখন বেচারা মেষপালককে আমানতে খেয়ানতের অপরাধে শাস্তি শোনানো হবে।
অতঃপর তিন বোন আদালতে পৌঁছালো। যখন তারা আদালতের কক্ষে প্রবেশ করল, তখন তারা দেখল যে তাদের বাবা আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে অন্ধলোকটি কাজী রায়ের জন্য অপেক্ষা করছিল। সে মেয়েদের দিকে চালাকি এবং বদনিয়তি নিয়ে দেখছিল। মেয়েরা অবাক হয়ে ভাবল, এই অন্ধলোকটি আমাদের কিভাবে দেখছে? কিন্তু তারা তার উপর বেশি মনোযোগ দিল না। কিছুক্ষণ পর কাজী হাজির হল এবং মামলা শুরু হল। কাজী মেষপালকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, হে মেষপালক, তুমি তোমার বিরুদ্ধে আমানতে খেয়ানতের অভিযোগ সম্পর্কে কি বলছ? মেষপালক বলল, হে কাজী সাহেব, আমি আপনাকে কসম খেয়ে বলছি যে আমি কখনোই আমানতে খেয়ানত করিনি এবং কখনো এমনটা ভাবিনি। এখন আমি আপনাকে পুরো কাহিনী শোনাচ্ছি। কাজী জিজ্ঞেস করল, তোমার কাছে এর চেয়ে বেশি কিছু বলার আছে যা তুমি আগে বলেছিলে? মেষপালক জবাব দিল, হে কাজী, আমি আগে যা বলেছিলাম সিন্দুক এবং এই অন্ধ ব্যক্তির আমানত সম্পর্কে, সেটা ছিল শুধু অর্ধেক সত্য। বাকি বাস্তবতা আমি আমার মেয়েদের কাছ থেকেও লজ্জায় লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আমি আর সহ্য করতে পারছি না। আমি আর লুকাতে চাই না। তখন কাজী সাহেব বললেন, তাহলে তোমার মনে যা আছে সত্যি সত্যি বলো, যাতে আমি ন্যায় বিচার করতে পারি। তখন মেষপালক বলতে শুরু করল, হে কাজী সাহেব, আমি আমার মেয়েদের ছোটবেলা থেকেই নৈতিকতা, আত্মার পবিত্রতা এবং শুধু আল্লাহর উপর ভরসা করার শিক্ষা দিয়েছি। আমার কাছে ৫টি ভেড়া ছিল, যার আয় দিয়ে আমাদের সংসার চলত। একদিন যখন আমি তাদের চড়াচ্ছিলাম, কিছুক্ষণ আমার চোখ লেগে গিয়েছিল। যখন জাগলাম, দেখলাম নেকড়েরা আমার সব ভেড়া মেরে ফেলেছে। আমি খুব চিন্তিত হলাম, কিন্তু আল্লাহকে স্মরণ করে ধৈর্য ধরলাম। ঠিক সে সময় সে ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিল, যে তখন পর্যন্ত অন্ধ হয়নি। সে আমার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করল, তোমার কি কষ্ট মেষপালক? আমি আমার দুঃখের কথা শোনালে সে বলল, দুঃখ করো না, আমি তোমাকে ৫টি নতুন ভেড়া দেব। আমি প্রথমে অস্বীকার করেছিলাম, কারণ আমি কারো কাছ থেকে সাহায্য নিতে অভ্যস্ত ছিলাম না। কিন্তু তারপর ভাবলাম, যদি আমি না নেই তাহলে আমার মেয়েরা ক্ষুধার্ত থাকবে। অবশেষে আমি তার প্রস্তাব গ্রহণ করলাম। আমি আমার মেয়েদের এই কথা বলিনি, কারণ আমার লজ্জা লাগছিল যে তারা যেন এটা না ভাবে যে আমাদের জীবিকা সদগার ওপর চলছে। আমি চাইনি যে তাদের মন থেকে আত্মসম্মান বোধ চলে যাক। তারপর একদিন সেই ব্যক্তি অন্ধ হয়ে আমার কাছে এলো এবং সে আমাকে গহনা সিন্দুক আমানত হিসেবে দিল। আমি তার হেফাজত করলাম, কিন্তু যখন সে ফিরে এলো তখন সিন্দুকটি গায়েব ছিল। কাজী মেষপালকের কথা শুনে প্রভাবিত হলেন এবং বললেন, আমি তোমার কথার সত্যতা অনুভব করছি। আমি কি তোমাকে যথেষ্ট প্রমাণ ছাড়া খালাস করতে পারি? তারপর তিনি মেষপালককে জিজ্ঞেস করলেন, তোমার ছাড়া আর কেউ কি এই সিন্দুকের জায়গা জানত? মেষপালক জবাব দিল, হে কাজী সাহেব, আমি এই আমানতের রহস্য দীর্ঘকাল লুকিয়ে রেখেছিলাম, কারণ আমার ভয় ছিল যে আমার মেয়েদের মনে লোভ না চলে আসে। কিন্তু একদিন আমার বড় মেয়ে আমাকে সিন্দুক পরীক্ষা করতে দেখে ফেলল। তখন আমাকে তাদের সত্যিটা বলতে হলো। কাজী জিজ্ঞেস করলেন, তোমার কি সন্দেহ আছে যে তোমার কোনো মেয়ে সিন্দুকটি নিয়ে নিয়েছে?
মেষপালক বলল, হে কাজী সাহেব, আমি আমার মেয়েদের আল্লাহর ভয়ে বড় করেছি, তাদের মধ্যে কেউ এমন কাজ করতে পারে না। কাজী বললেন, তোমার কথার জন্য ধন্যবাদ, কিন্তু এখন পর্যন্ত তোমার পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তারপর তিনি রায় শোনাতে লাগলেন। মেষপালকের কাছে হাত তুলে দোয়া চাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। হে আল্লাহ, তুমি জানো যে আমি মজলুম, আমার কাছে তুমি ছাড়া কোনো সাক্ষী নেই। ঠিক সেই সময় একজন সুদর্শন যুবক আদালতে প্রবেশ করল, যে পুরো মামলাটাই বদলে দিল। তার হাতে সেই সিন্দুকটি ছিল যা অন্ধলোকটি মেষপালককে আমানত দিয়েছিল। সে সিন্দুকটি কাজীর সামনে রেখে বলল, হে কাজী সাহেব, এটি সেই সিন্দুক যা আপনি খুঁজছেন। এই মেষপালক নির্দোষ, সে আমানতে খেয়ানত করেনি। অন্ধলোকটির মুখে ভয়ের চিহ্ন স্পষ্ট হল। আদালতে উপস্থিত সবাই অবাক হয়ে এ যুবকের দিকে তাকাতে লাগল। কাজী যুবককে জিজ্ঞেস করলেন, তুমি কে? যুবক জবাব দিল, আমি নাইম, অন্ধলোকটির ছেলে। কাজী অন্ধলোকটির দিকে ইশারা করে জিজ্ঞেস করলেন, এ কি তোমার বাবা? নাইম বলল, না জনাব, ইনি আমার বাবা নন, বরং আমার চাচা নাসির, যিনি আমার বাবার যমজ ভাই। ইনি মোটেই অন্ধ নন, বরং তার দৃষ্টি ঠিক আছে। আমি এ বেচারা মেষপালককে নির্দোষ প্রমাণ করতে এসেছি। অতঃপর কাজী নাইমকে বললেন, এ বিষয়ে তুমি কি জানো? নাইম বলল, আমার বাবা একজন প্রকৃত অন্ধ মানুষ, প্রায় এক মাস আগে মারা গেছেন। মারা যাওয়ার আগে তিনি আমাকে বলেছিলেন যে ডাকাতদের আক্রমণের পর তিনি তার বাকি সম্পদ এ মেষপালকের কাছে আমানত রেখেছিলেন এবং আমাকে সে সিন্দুকটি ফিরিয়ে আনতে পাঠিয়েছিলেন। যখন আমি বাহিরে বের হলাম, তখন আমি আমার চাচা নাসিরকে দরজার পেছনে দাঁড়িয়ে থাকতে দেখলাম, যিনি আমার বাবার কথা শুনছিলেন। লোভ আর হৃদয়ে জায়গা করে নিয়েছিল এবং সে সিন্দুকটি দখল করার ষড়যন্ত্র করেছিল। সে আমাকে প্রাসাদের একটি ঘরে বন্দি করে রেখেছিল, যাতে সে মেষপালকের বিরুদ্ধে তার পরিকল্পনা পূরণ করতে পারে। তারপর সে মেষপালকের ওপর গুপ্তচর বৃত্তি করে সিন্দুকের জায়গা খুঁজে বের করে এবং চাচা নাসির সিন্দুকটি চুরি করে। এবং শুধু তাই নয়, নিজের এবং আমার বাবার সাদৃশ্যের সুযোগ নিয়ে সে মেষপালকের কাছ থেকে সিন্দুকটি দাবি করে, যাতে তাকে চাপ দিয়ে তার কোনো মেয়েকে বিয়ে করতে পারে। আমার চাচা নাসির কখনো বিয়ে করেননি, কারণ প্রতিটি মেয়ে তার খারাপ আচরণের কারণে অস্বীকার করত। সে সিন্দুকটি প্রাসাদের বাগানে পুঁতে রেখেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একজন চাকর এ দৃশ্য দেখে ফেলে এবং আমাকে জানায়। এই চাকরই আমাকে বন্দি দশা থেকে মুক্ত করে, যাতে আমি এখানে এসে এ বেচারা মেষপালককে বাঁচাতে পারি। নাইমের কথা শেষ হতেই কাজী তৎক্ষণাৎ চাচা নাসিরকে গ্রেফতার করলেন। তাকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হলো। অপরাধ ভাতিজাকে বন্দী করা, ভাইয়ের পরিচয় চুরি করার চেষ্টা, চুরি এবং মিথ্যা অভিযোগ। মেষপালকের সমস্ত অভিযোগ শুনে মুক্তি দেওয়া হলো। মেষপালকের মেয়েরা আনন্দে নেচে উঠল। মেষপালক নাইমের কাছে ক্ষমা চাইল, আমি তোমার বাবার সম্পর্কে ভুল সন্দেহের জন্য দোষী। নাইম জবাব দিল, কোনো ব্যাপার না চাচা যান, তুমি সাদৃশ্যের কারণে ধোঁকা খেয়েছ। মেষপালক ছোট মেয়েকে জিজ্ঞেস করল, তুমি জেলে কেন আসোনি? ছোট মেয়ে কাঁদতে কাঁদতে জবাব দিল, আব্বু, আমি আপনাকে এই অবস্থায় দেখার সাহস পাইনি।
আমি এত কেঁদে কেঁদে আমার চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলাম। বড় বোনেরা ছোটর কাছে ক্ষমা চাইল এবং বলল, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমার সম্পর্কে ভুল সন্দেহ করেছিলাম। ছোট বোন মন খুলে ক্ষমা করে দিল। বাড়ি ফেরার পর মেষপালক মেয়েদেরকে উপদেশ দিল।